দেখুন না, তিনি যখন শৈশব কাটাচ্ছিলেন তখন কাবা শরীফ রিকনস্ট্রাকশন হচ্ছিল, তখন সকলে পাথর বহন করে নিচ্ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট, তিনিও তখন ছোট ছোট পাথরগুলি বহন করতেছিলেন। দাদা এসে বললেন, তোমার তো খুব কষ্ট হচ্ছে, তুমি অন্যদের মতো করে লুঙ্গি খুলে ঘাড়ের উপরে রেখে তারপরে তুমি এটা এই পাথর বহন করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট, তিনি তখন নিজের পরনের লুঙ্গির গিরায় হাত দিয়েছেন খোলার জন্য। লুঙ্গির গিরায় হাত দিয়েছেন খুলবেন মনে করে, কিন্তু খুলতে পারেন নাই। তার চিন্তা হলো, এতগুলি মানুষের সামনে যদি লুঙ্গি খুলে ফেলি তাহলে কি শরম হবে। এই লুঙ্গি খোলার আগে গিরার উপরে হাত রেখেছেন, লুঙ্গি খুললে কি শরম হবে, সেই আগাম শরমের অনুভূতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে পড়ে গেছেন। তিনি শৈশবের শিশুদের আদর্শ। কখনো দুষ্টুমি করা, চাঞ্চল্য প্রবৃত্তি দিয়ে ছোটবেলায় মানুষ যা করে তিনি তা করেন।